প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গভীর সমুদ্র থেকে সবাইকে আরও একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আমি শহীদ সর্দার। দর্শক, আমি আমার প্রায় ভিডিওতে বলে থাকি যে সমুদ্র এমন একটা বিষয়, এটা হচ্ছে একটা রহস্যময় জিনিস। যেমন আমরা এই যে আজকে চার দিন হলো সমুদ্রে এসেছি, মোটামুটি তিন দিন খুব ভালো ছিল। গতকাল রাত থেকে সমুদ্র উত্তাল হয়ে গেছে, কিন্তু এটা আমাদের যে ওয়েদার রিপোর্ট আমাদের কাছে আছে সেই রিপোর্টে কিন্তু ছিল না যে গতকালকে রাত্রে থেকে যে সমুদ্রটা খারাপ হয়ে গেছে বা এখন সমুদ্র যে উত্তাল হয়ে গেছে, ঠিক আছে, এটা কিন্তু আমাদের ওয়েদার রিপোর্টে ছিল না। কিন্তু হঠাৎ করে এই সমুদ্র দেখুন কি পরিমাণে রোলিং এর হাইট বেড়ে গেছে এবং বাতাস, আজকে রাত্রে কিন্তু প্রচুর ঢেউ ছিল, বাতাস ছিল, এখন একটু কম। আবার হয়তোবা কিছুক্ষণ পরে একদম সমুদ্র শান্ত হয়ে যেতে পারে। আবার এমনও হতে পারে যে এখন যে অবস্থায় আছে এর থেকেও বেশি ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে, যেটা আমাদের জন্য বা আমাদের মতো এই ফিশিং জাহাজগুলোর জন্য হুমকি স্বরূপ। বা আমরা এখন যে অবস্থায় আছে এই অবস্থায় আমাদের জন্য টিকা খুবই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তো এরকম একটি পরিস্থিতিতে বা এরকম উত্তাল সমুদ্র থেকে আমাদের এখন জাহাজে স্ট্যান্ড বাই দেওয়া হয়েছে, আমরা জাল তুলতেছি, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো দেখুন জালের অর্ধেক প্রায় উঠানো হয়ে গেছে। আসলে যখন রোলিং থাকে তখন জাল উঠাতে খুবই কষ্ট হয়, কারণ মানুষ স্বাভাবিকভাবে এক জায়গায় স্থির থাকতে পারে না, ঠিক আছে। সবাই কিন্তু কোনো না কোনো কিছু ধরে আছে, ঠিক আছে। এই যে দেখুন সবাই কোনো না কোনো কিছু ধরে তারপর দাঁড়িয়ে আছে। এই যে আমি আপনাদের সাথে কথা বলতেছি, আমিও কিন্তু খুব কষ্ট করে দাঁড়িয়ে তারপর আপনাদের সাথে কথা বলতেছি, কারণ আমাদের এই জাহাজটা প্রতিনিয়ত বিভিন্ন দিকে ঠুলতেছে। এই যে উত্তাল সমুদ্র দেখতে পাচ্ছেন, এই যে ঢেউগুলো দেখতে পাচ্ছেন, বাতাসের সাথে সাথে আমাদের জাহাজটাও কিন্তু বিভিন্ন দিকে মুভমেন্ট করতেছে। তো এই পরিস্থিতিতে জাল তোলা খুবই কষ্টসাধ্য, কিন্তু কিচ্ছু করার নেই, আমাদের জাল তুলতেই হবে, কারণ এটা আমাদের পেশা, এটা আমাদের কাজ। উত্তাল সমুদ্র উত্তাল থাকুক বা শান্ত থাকুক, আমাদের এই কাজগুলো করতে হবে। তো এই উত্তাল সমুদ্র থেকে আমরা কি কি মাছ পাই সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, আর আপনি কোথা থেকে আমার এই ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। <laughs> জালের ভিতরে লইটা মাছ, ছুরি মাছ, দেখেন এক একটা রোলিং এর হাইট প্রায় দুই থেকে আড়াই মিটার, দুই থেকে আড়াই মিটার হবে এক একটা রোলিং এর হাইট।
আসলে সমুদ্র যদি উত্তাল না থাকে তাহলে কিন্তু সমুদ্রের যেই সৌন্দর্য সেটা কিন্তু প্রকাশ পায় না। এটা কিন্তু আপনারা আমার সাথে একমত হতে বাধ্য, ঠিক আছে? যদি সমুদ্র একদম শান্তশিষ্ট থাকে, সমুদ্র দেখা আর পুষ্কুনি দেখা একই কথা। সমুদ্র যখন উত্তাল থাকবে তখন সমুদ্রের যে আসল সৌন্দর্য বা মনে হবে যে এখন সমুদ্রে আছি, হ্যাঁ এখন সমুদ্রে আছি, এরকম মনে হবে। তো এখন মোটামুটি সমুদ্রের যে অবস্থা এটা আমার কাছে ভালোই লাগতেছে, যদিও আমাদের চলাফেরা খুব কষ্ট হইতেছে, তারপরে কিন্তু আমার কাছে খুব ভালো লাগতেছে। এ হচ্ছে আমাদের ডেকের অবস্থা, এই যে টানা হচ্ছে, এটা হচ্ছে আইলা রশি। হাসান কি খবর? রোলিং রোলিং। হ্যাঁ আলম ভাই, দেই আপনি পান খাইছেন, একটু হাসি দেন তো।
ভাই হাসি তো আসে না ভাই, সাগর দলিম বাইরে গেছে জন্য হাসি আইয়েন না।
হাসি আসে না?
না ভাই, দলিম বাচ্চা তো আসেন না।
ও আচ্ছা আচ্ছা, রোলিং বেড়ে গেছে এই জন্য হাসি আসে না। আচ্ছা, ডেক সাইডে আমাদের বাবুর্চিরও এসেছে, আমাদের সহকর্মী তৈয়ব ভাই। তো ভিউয়ার্স, বাহ, খুবই দারুণ একটা ট্রল হয়েছে। হ্যাঁ, আমাদের এই যে উত্তাল সমুদ্র থেকে জাল তুলে আমরা খুব ভালো ভালো মাছ পেয়েছি। এখানে বিগ সাইজের একটি কই মাছ, তারপর হচ্ছে সুরমা মাছ। কই মাছটা কিন্তু জীবিত, এই যে দেখুন, এটা হচ্ছে সুরমা মাছ, কিং ম্যাকারেল বা কিং ফিশ। বড় বড় ছুরি মাছ এসেছে ভিউয়ার্স, রিব্বন ফিশ।